নমস্কার বন্ধুরা, ডিসেম্বর দু হাজার চব্বিশ রাশিফল। রাশি হলো মীন রাশি। আজকের মীন রাশি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করি। আপনারা ভিডিওটা যদি কেটে দেখেন তাহলে কিন্তু কিছু বোঝা যাবে না। ভিডিওটি পুরো দেখবেন, দেখবেন প্রত্যেকটা ক্ষেত্রে এমনভাবে বলা হয়েছে অন্য কোনো ভিডিও দেখার দরকার নেই। আপনার যেটুকু দরকার এখান থেকে সে উপায় করুন, আর যা যা বলা হয়েছে সেগুলো প্রায়ই আপনাদের খাটবে। যেহেতু বন্ধুরা এটি প্রত্যেকেরই দেখবেন, প্রত্যেক ভিডিও দেখুন। প্রকৃতপক্ষে আপনার date of birth, time of birth, place of birth না থাকলে একটু সামান্য এদিক ওদিক হয়, তবে যে একেবারে মিলবেই না এমন না কিন্তু। তা বন্ধুরা আসুন আমরা আজকে বিস্তারিত আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশি হলো রাশি রাশিচক্রের একদম শেষ রাশি, মানে বারোতম রাশি। এটি বৃহস্পতি গ্রহ দ্বারা বেষ্টিত বা প্রভাবিত বলতে পারেন। এই মাসে যারা ব্যবসা করছেন বন্ধুরা, এ মাসে ব্যবসা কিন্তু আপনার পক্ষে খুব একটা ভালো হবে না। একটু সচেতন থাকুন, একটু ধৈর্য ধরুন, আমার উপায়গুলো কিছু করুন, দেখবেন আপনার ব্যবসা ভালো দিকেই যাবে, ধীরে ধীরে যাবে। কর্মজীবন খুব একটা ভালো না, খুব একটা মন্দ না। তবে বন্ধুরা কর্মক্ষেত্রে প্রচণ্ড প্রতিযোগিতার সম্মুখীন সম্মুখীন হতে পারেন। তাই ধৈর্য ধরে এগিয়ে চলুন, আপনি জিতবেনই, তবে কঠিন পরিশ্রম আপনাকে করতে হবে। এত কিছু করেও কিন্তু কর্মক্ষেত্রে আপনি যে স্বীকৃতি পাওয়ার একটা আশা করছিলেন সেটা কিন্তু আপনার হবে না। যারা যারা মীন রাশি রয়েছেন, আপনাদের শুধুমাত্র মাঝারি লাভের সাথে কাজ করতে হবে এবং এটি আপনার চিন্তায় বাড়িয়ে তুলতে পারে। আপনি আপনার পড়াশোনায় এগিয়ে যাওয়ার অবস্থানে থাকতে দেখা যাবে না, কারণ পড়াশোনায় অলসতার সম্মুখীন হতে হবে। বন্ধুরা একাগ্রতা আপনার নষ্ট হবে এবং পড়াশোনায় নানা রকম বাধা আপনার সৃষ্টি হবে। একটু থেমে যান। উচ্চশিক্ষার ক্ষেত্রে এখন যদি তাড়াহুড়ো করেন তবে কিন্তু অনেকটাই বাধাপ্রাপ্ত হবে। শিক্ষার ক্ষেত্রে অগ্রগতিতে বাধার সৃষ্টি হবে। বন্ধুরা আপনার সঙ্গে যারা পড়াশুনো করছেন, মানে সহপাঠী বলতে পারেন, তারা কিন্তু অনেকটা এগিয়ে যাবে, অনেকটা এগিয়ে যাবে আপনাকে পিছে ফেলে, সেরকম একটা পরিস্থিতি তৈরি হবে। কিন্তু বন্ধুরা একটু ধৈর্য ধরুন, আমার উপায়গুলো করুন আর কঠোর পরিশ্রম করবেন, দেখবেন আপনি এগিয়ে যাবেন। আমরা যদি পারিবারিক জীবনের কথা বলি তবে সেক্ষেত্রেও কিন্তু বোঝাপড়া কম হবে এবং শান্তি বজায় থাকবে না, কিছুটা একটা সমস্যা বহুল হতে পারে। আসলে আমরা যে সুখের আশা করি সেই সুখটাই কিন্তু এ মাসে আপনি না পেতে নাও পেতে পারেন।
আপনার পরিবারের সদস্যদের মাধ্যমে সৌভাগ্য ও সন্তুষ্টি অর্জন করা আপনার পক্ষে সম্ভব হবে না। আপনার কঠোর পরিশ্রম এবং চেষ্টা থাকবে, তবুও দেখবেন কিছুটা যেন আপনার অসন্তুষ্টি থেকেই যাচ্ছে। ডিসেম্বর মাসে মীন রাশি যারা প্রেম বা বিবাহে রয়েছেন, প্রেমে যারা লিপ্ত রয়েছেন তাদের পক্ষে কিন্তু রেজাল্ট খুব একটা ভালো হবে না। বিবাহিত যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আপনার সঙ্গী যারা থাকবেন তাদের সঙ্গে কিন্তু আপনার যে একটা মাখো মাখো ভাব, মানে আকর্ষণ ভাব, সেটা কিন্তু অনেকটা কম থাকবে। এ মাসে যদি কেউ এই রাশির ব্যক্তিরা বিবাহ করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি বাধা সামনে পড়বেন। মীন রাশির ব্যক্তিরা যারা বিবাহ করে ফেলেছেন তাদের জীবনে কিন্তু অনেকটা প্রচেষ্টা করে আপনাদের সুসম্পর্ক বজায় রাখার জন্য চেষ্টা করতে হবে। থেমে যাবেন না, ভেঙে পড়বেন না। আমি যে উপায়গুলো বলবো সেগুলো অবশ্যই করুন, আর মন দিয়ে সংসারের দিকে লক্ষ্য রাখুন, দেখবেন আপনি ধীরে ধীরে রিমুভ করছেন। এ মাসে কিন্তু আপনার অর্থকারী দিকটা খুব যে একটা ভালো তা নয় কিন্তু বন্ধুরা, তবে একটু চিন্তা ভাবনা করে এগিয়ে চলুন। যারা চাকরি করছেন সেখানেও কিন্তু একটা বাধা সৃষ্টি হতে পারে, যারা ব্যবসা করছেন সেক্ষেত্রেও কিন্তু একটা মনোমালিন্যর একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং এক্ষেত্রেও কিন্তু ধৈর্য ধরুন, হাসি মুখে কথা বলুন, অনেকটাই বেরিয়ে যাবে। আর আমার উপায়গুলো অবশ্যই করবেন বন্ধুরা, দুরান্ত ফল পাবেন। আপনারা যারা ব্যবসা করছেন বন্ধুরা, ব্যবসায় জড়িত রয়েছেন, তারা কিন্তু খুব একটা লাভ পাবেন না। আপনার সামনে যারা প্রতিযোগী রয়েছে তাদের দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই রয়েছে। এ মাসে বন্ধুরা স্বাস্থ্যের দিকে অবশ্যই বেশি বেশি করে লক্ষ্য রাখতে হবে। স্বাস্থ্য ভালো তো কঠোর পরিশ্রম করে সব কাজ সাকসেস করা যায়, স্বাস্থ্য যদি খারাপ থাকে তার কিন্তু হয় না। তাই বন্ধুরা একটু শরীর এদিক ওদিক হলেই আপনি ডাক্তার দেখান এবং নিজেও সতর্ক থাকুন। বন্ধুরা এ মাসে কিন্তু আপনার একটা সংক্রমণ হতে পারে গলাতে এবং চোখে নানা রকম সমস্যা আসতে পারে, যার জন্য ডাক্তার দেখাবেন। বন্ধুরা মঙ্গলবার দিন রাহু কেতু এর পুজো করবেন, আর সেই সঙ্গে বলবো হনুমান মন্দিরে যাবেন, সেখানে লাল লাড্ডু প্রসাদ হিসাবে দেবেন। পূজার শেষে সেই প্রসাদ আপনি যেমন খাবেন বাড়ির সকলকে খাওয়াবেন, আপনার গ্রহদোষটা অনেক কাটবে। এবং এইবার আগে কতগুলো আমার পার্সোনাল জীবনের এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে বন্ধুরা, যত দুঃখ যত কষ্ট হয় প্রতি মাসে কিছু না কিছু ভালো কিছু মন্দ, এ মাসে কিন্তু খুব যে আপনার ভালো তা নেই, মোটামুটিভাবে চলতে হবে। তবে এইটাকে পার হতে গেলে কি করতে হবে বন্ধুরা? প্রথমে হাসি মুখে ব্যবসার ক্ষেত্রেও হাসি মুখে ধৈর্য ধরতে হবে, হাসি মুখে কথা বলবেন, নিজের ভিতরে যে কষ্টটা রয়েছে প্রকাশ করবেন না। যত বেশি প্রকাশ করবেন তত মানুষ পেয়ে বসবে। এ তো একটা গেল আপনার উপায়। এই উপায়টা সবসময় যদি ব্যবসা করেন, যদি আপনার কর্মচারীরা আপনার নিচে থাকে, তাদের সাথে সুন্দর ব্যবহার রাখুন, তাদের কাছ থেকে রিটার্ন পাবেনই। যারা মীন রাশির রয়েছেন বন্ধুরা, তারা একটি স্টোন নিতে পারেন, অ্যাস্ট্রোলজি স্টোন নিতে পারেন, সেটা গোল্ডেন। এই পোখরাজটা নিলে কিন্তু আপনার জীবনে অনেক উন্নতি হবে। তবে যেখান থেকেই কিনবেন সেটি খুব দেখে কিনবেন, ফাটা, কালো দাগ এবং নানা রকমের নেগেটিভ পরিস্থিতি না থাকে সেদিকে খেয়াল রেখে পাথরটি কিনতে হবে। সবসময় কোনো একজন বিশেষজ্ঞ দেখিয়ে সার্টিফাইড নেবেন। আর আমরাও পাথর বিক্রি করি বন্ধুরা, সেক্ষেত্রে ওই একই জিনিস করতে হবে আপনাকে, দেখে শুনে নিতে হবে। আমরা দেখে দেব, তবু আপনাদেরও যেরকম বললাম সেগুলো দেখে দেবেন, দেখে নেবেন। আপনারা তিনটে পাথর পরতে পারেন, চুনিও পরতে পারেন, বার্মা chuni, এটি পরলেও কিন্তু দুরান্ত কাজ পাবেন। আর সেই সঙ্গে একটি রক্তপলা, এটাও পরতে পারেন। পোখরাজের সঙ্গে রক্তপলা পরতে পারেন বা পোখরাজের সাথে বার্মা চুনিও পরতে পারেন, কোনো অসুবিধা নেই। এই তিনটে পাথর পরতে পারলেও তো জীবনে দুরান্ত একটা জায়গা তৈরি হবে, গ্যারান্টি রইল আপনার। এই পাথর তিনটেই আপনার পক্ষে শুভ। একটাও নিতে পারেন, পোখরাজ নিতে পারেন, অথবা রক্তপলা নিন, তাতেও আপনার ব্যবসা বাণিজ্য, বিয়ে থা, নানা রকম বাধা, নানা রকম অর্থকারী অসুবিধা, বা শরীরে নানা রকম অসুখ বিসুখ, বিভিন্ন ধরনের, এগুলো কিন্তু সব কেটে যাবে যদি আপনি শুধু রক্তপলাটা নেন। আপনার শুভ মূল হচ্ছে অনন্তমূল, বামনহাটি মূল ও বিল্লমূল। শুভ ধাতু সোনা, তামা। শুভ বর্ণ হলুদ, গোলাপি ও হালকা মেরুন। শুভ দিক উত্তর দিক। শুভবার বৃহস্পতিবার, শুক্রবার। শুভ সংখ্যা তিন। মিত্র রাশি মেষ, সিংহ ও বৃশ্চিক রাশি। শত্রু রাশি মিথুন, কুম্ভ রাশি। আপনারা লটারি টিকিট কাটতে পারেন বন্ধুরা। সেটা হলো কোন কোন তারিখে কাটলে সবচেয়ে বেশি ভালো ফল হবে। আপনি কাটতে পারেন তিন তারিখ, আট তারিখ, বারো তারিখ, একুশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং তিরিশ তারিখ। এই দিনগুলো যদি আপনারা লটারি কাটেন বন্ধুরা, শুভ দিন সকালের দিকেই কাটবেন, শুভ দিন দিন দেখে কাটবেন। আপনি অবশ্যই কোনো একটা সুযোগ পেলেও পেতে পারেন। এগুলো কিন্তু বন্ধুরা গ্যারান্টি নেই, আমরা বলে দেই একটা শুভ সময় দেখে দেখে, শুভ দিনগুলো দেখে। তবে আপনারা অবশ্যই একটু পঞ্জিকা দেখে নেবেন আর ডেটগুলোকে ধরে নেবেন এবং পঞ্জিকা দেখে নেবেন সময়টা কোন সময়টা ভালো। ম্যাক্সিমাম সকালের দিকে করুন, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে শেষ করুন টিকিট কাটা। আশা করি কিছু ফল পেলেও পেতে পারেন।
এরপরেও যদি আপনারা কিচ্ছু নিতে পারছেন না, মূলও নিতে পারছেন না, পাথরও নিতে পারছেন না, তাহলে বন্ধুরা একটা কাজ করবেন, আপনার ঘরে হালকা হলুদ কালারের জামা ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রতিদিন পরে যান এবং আপনার বাড়িতে আপনি একটু হলুদ নিয়ে আসেন, একটু লাল চন্দনের গুঁড়ো নিয়ে আসুন, অল্প একটু দুটো একসাথে মিশিয়ে নেবেন, এক চিমটে করে জলে দিয়ে সূর্যে রাখবেন জলটাকে। এই সূর্যের জলটাকে নিয়ে এসে বাড়িতে স্নান করবেন, দেখবেন আপনার নানা রকম বাধা বিঘ্ন, মনের অশান্তি সব কেটে যাবে বন্ধুরা। তবে ধীরে ধীরে, আজকের করলে আজকেই ফল পাবেন না, একদম ধীরে ধীরে দেখবেন কয়েকদিন মধ্যেই আপনি একটা পরিবর্তন দেখতে পাবেন নিজের মধ্যে। এটি একটা গ্রেট এবং গ্রেট একটা উপায়, এটি করুন, দেখবেন আপনি ভালো থাকবেন। তা বন্ধুরা আজকের আর নয়, শেষ করছি। আপনাদের কাছে একটা আমার করজোড়ে অনুরোধ থাকলো, একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার ভিডিওগুলো ফেসবুকে যেমন রয়েছে, ইনস্টাগ্রামে রয়েছে, এবং আমার রাশি ranjana technology search করলেই কিন্তু আমার বিভিন্ন ধরনের ভিডিও পাবেন। প্রচুর কিছু মানুষের লাইফে যা যা দরকার প্রত্যেকটা ক্ষেত্রে কিছু বলা আছে জ্যোতিষী শাস্ত্র অনুসারে বন্ধুরা। তবে আজকের এখানে শেষ করবো। একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমা আমি ভীষণ উপকৃত হব। ভালো ভালো ভিডিও যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেই জন্য এইটুকু আমার জন্য করুন। নমস্কার।